নমস্কার সবাইকে, সবাইকে অনেক অনেক welcome ghost মিররে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ঠিক জানি না আজকের আমার এই ঘটনাটা ঠিক কতজনের কাছে পৌঁছবে, কারণ আমি প্রায় অনেক দিন পর আমি আবার ভিডিও দিচ্ছি। আসলে আমাদের এই ইউটিউবটা এমন একটা জায়গা না, মানে এখানে যদি কেউ দাঁতে দাঁত না চেপে ধৈর্য না ধরে কাজ করতে পারে, তাহলে সে এই প্ল্যাটফর্ম থেকে পুরো ছিটকে বেরিয়ে যাবে, পুরো ছিটকে, যেটা আমার সাথেও হয়েছে। মনে আবার অনেক জোর, অনেক জেদ নিয়ে আবার ফিরে এসেছি তোমাদের কাছে ঘটনা শেয়ার করবো বলে। আশা করছি তোমরা আবার সেই আগের মতো আমাকে ভালোবাসা দেবে এবং তাছাড়াও ভালো রেসপন্স আমি তোমাদের কাছ থেকে আমি পেতে চাই, কারণ সবারই তাই। আমি সবাইকে সাজেস্ট করবো যারা নতুন নতুন ইউটিউবে আসবে, একটু ধৈর্য ধরতেই হবে তোমাদেরকে। ধৈর্য না ধরলে এখানে কিচ্ছু হবে না, কিচ্ছু করা সম্ভব নয়। তোমরা হয়তো অনেকেই আমার মতো এরকম আছো যারা বেশ কয়েকটা ভিডিও দেওয়ার পর সেরকম কোনো রেসপন্স না আসায় এই ভিডিও দেওয়াটাই বন্ধ করে দিয়েছো। বাট এখন আমি দেখে দেখে যেটা শিখছি, না এটা করাটা একদমই ঠিক না। যদি একটা আমরা ভেবে থাকি না এই জায়গায় এই প্ল্যাটফর্মে আমরা কিছু করতে পারবো, তাহলে হ্যাঁ পারবো, কিন্তু সেটার জন্য ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, মন থেকে একটা কাজ করতে হবে, সেটার উপর সময় দিতে হবে, তবেই আমরা এখানে কিছু করতে পারবো। তো আমি আজকে বেশি আর কথা বাড়াবো না, আমি আজকে ডাইরেক্ট ঘটনায় যাব। তো আর বেশি দেরি না করে ওয়ান্স এগেইন সকলকে অনেক অনেক welcome ghost মিররে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে যে ঘটনাটা সেটা আমার খুব কাছ থেকে শোনা এবং প্রায় দেখা একটা ঘটনা, মানে একদম বাড়ির কাছাকাছি একটা জায়গার ঘটনা। তোমরা অনেকেই এই টাইপসের ঘটনা রিলেট করতে পারবে এবং বেশ ভয়ানক একটা ঘটনা। আর হ্যাঁ, ঘটনার শেষে আমি বলে দেবো তোমরাও আমাকে কি করে ঘটনা পাঠাতে পারো, তো তার জন্য তোমাদেরকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবে না। বেশি দেরি না করে আমি ঘটনাটা শুরু করছি। আমাদের বাড়ি থেকে হাঁটা পথে প্রায় দশ মিনিট মতো হেঁটে যাওয়া ডিস্টেন্সে এরকম একটা একটা বাড়ি আছে। তো সেখানেই স্বামী স্ত্রী দম্পতি থাকে, তাদের একটা মেয়েও আছে। স্বামী এবং স্ত্রী দুজনেই একসাথে ব্যবসা করে, কাপড়ের ব্যবসা আর কি। তো তারা কিছু কাজের জন্য আমাদের গ্রাম থেকে একটু বাইরে কিছু কাজের জন্য, জিনিসপাতি বা কোনো কাজের জন্য একটু গিয়েছিল। তাদের সন্তান বাড়িতেই ছিল তাদের মা বাবার সাথে। ফেরার সময় তারা রাতে ফিরতে পারেনি কাজের জন্য, তারা সকালবেলায় ফেরার সময় তাদের একটা অঘটন ঘটে যায়। স্কুটিতে ছিল ভদ্রলোক, সে স্কুটিটা চালাচ্ছিল এবং ভদ্রমহিলা সে পিছনে বসেছিল।
জাস্ট আমাদের গ্রামে ঢোকার একটু আগে আগে, গ্রাম আর দু কিলোমিটার মতো আছে তাহলে গ্রামে পৌঁছে যাবে, তার ঠিক আগে আগেই তাদের মধ্যে এই স্কুটিতে বসেই কোনো একটা জিনিস নিয়ে, একটা কোনো ঘটনা নিয়ে হয়তো কোনো কারণে তাদের মধ্যে একটা বাক বিতর্কটা বাঁধে, বেশ একটা ঝামেলা মতো হয়। তো যাই হোক, কোনো রকম এই ঝামেলার কারণে সেই যে ভদ্রলোক যে স্কুটিটা চালাচ্ছিল, তো সেই ভদ্রলোক স্কুটি চালাতে চালাতে, যেহেতু একটু বলছিলাম যে বাক বিতর্কতা হচ্ছিলো, একটু কথা কাটাকাটি হচ্ছিলো স্বামী স্ত্রীর মধ্যে, তো যাই হোক কোনোভাবে সে স্কুটির ব্যালেন্স পুরো হারিয়ে একটা পোলের সাথে, আচ্ছা তোমরা অনেকে হয়তো দেখে থাকবে যে রাস্তার ধারে যেসব বড় বড় ট্রান্সফরমারগুলো থাকে তার পাশের ওই আর্থিং করার জন্য বড় বড় বেশ মোটা মোটা লোহার কিছু তার লাগানো থাকে, টানা দেয়া থাকে দুই সাইড দিয়ে, এরকম কিছু তার থাকে, প্রচণ্ড ধারালো হয় ওগুলো, অনেকেই হয়তো দেখেছো। তো মানে ধাক্কা মারে একদম ব্যালেন্স হারিয়ে সেই তারে গিয়ে ধাক্কা মারে। আর যে ভদ্রলোক ছিল সে মানে এমনভাবে বেকায়দাভাবে গিয়ে ধাক্কাটা মারে সেই তারের সাথে যে তার মনে এই যে থুতনির নিচ থেকে, আমাদের বেশ একটু হাট্টা কাট্টা শরীর, থুতনির নিচ থেকে পুরো মুখের পোর্শনটা ওই তারটার সাথে আর কি কেটে উঠে পড়ে। মানে একদম স্পট ডেড তো অবশ্যই, একদম জঘন্যভাবে স্পট ডেড, মানে একদম বিভীষিকাময়, মানে মুখের ঠুটনি থেকে আমাদের কপাল অবধি মানে পুরোটা উঠে চলে গেছে, আর সেটা ওই তারটার ওপরে লেগে আছে মুখটা, মানে মুখের যে চামড়া স্কিনটা সেটা ওই তারটার ওপরে লেগে আছে, মানে জোরে গিয়ে জাস্ট সজোরে একটা ধাক্কা মেরে দিয়েছে ওই আর্থিং করার তারে। কি করে হলো না হলো জাস্ট একদম কিছু সেকেন্ডের মধ্যে ঘটনাটা ঘটে গেছে। একটা জলজ্যান্ত পরিবার যেন চট করে ধ্বংস হয়ে গেল, একদম সুন্দর একটা পরিবার, একটা জলজ্যান্ত মানুষ একদম সঙ্গে সঙ্গে হারিয়ে গেল, মানে বোঝার ক্ষমতা নেই যে এটা সেই মানুষ। তার সাথে তার স্ত্রী ছিল পিছনে, তার জাস্ট একটা হালকা চোট পেয়েছে, সে একটা নাকে একটু চোট পেয়েছে, সে সেখানে অজ্ঞান হয়ে গিয়েছিল। আশপাশকার যেসব লোকাল মানুষজন ছিল তারাই দেখে পুলিশকে খবর দেয় যে মহিলাটা ছিল, মানে ভদ্র মহিলা ছিল, তাকে হসপিটালে, লোকাল হসপিটালে নিয়ে যায়। পুলিশ আসে, ডেড বডি উদ্ধার করে। মানে সে দেখার মতো, আমি নিজেও ছবি দেখেছি, মানে সে দেখার মতো বডি না একেবারে, কি বলবো, জাস্ট আচ্ছা। তাই আমার চার পাঁচ দিন আমার জাস্ট চোখের সামনে ভেসেছে।
এমন অবস্থা। আমি দেখেওছি, আমি চিনি, আমি দুজনকেই খুব ভালো করে চিনি, সেই জন্য আমি আরও ভালো করে বলতে পারছি। মানে জাস্ট কিছু সেকেন্ডের মধ্যে একটা সন্তান তার বাবাকে হারিয়ে ফেললো, একটা মা বাবা তার সন্তানকে হারিয়ে ফেললো এবং একটা স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেললো। তার হয়তো অন্য মনস্কতার কারণে এই জিনিসটা ঘটেছে। যেহেতু দুজন মিলে একটা কথা কাটাকাটি করতে করতে আসে, তো আমাদের কথা কাটাকাটি করলে কি অনেক সময় আমাদের মনটা ঘুরে যায়, একটা মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়। তো তারও ঠিক সেটাই হয়েছে। রাস্তা ফাঁকা, গাড়ি টাড়ি কিছু না, মানে বেকায়দাভাবে গিয়ে এমন জায়গায় ঠুকেছে স্কুটিটা যে একদম স্পট ডেড। আর সে মানে দেখার উপায় নেই কীভাবে যে জিনিসটা হয়, কেউ না দেখলে বিশ্বাস করবে না যে এরকমভাবেও মারা যেতে পারে, যে এই সামান্য ওই ট্রান্সফরমারের একটা তারও ঠিক এতটা ভয়ানক হতে পারে। ওখান থেকে নিয়ে পুলিশরা নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে যায়, সেখান থেকে ময়নাতদন্ত হয়। একদিন পরে বডি তাদের পরিবারের কাছে একদিন পর হ্যান্ড ওভার করে। তো যেরকম হয় আর কি, এরকম অপমৃত্যু মারা গেলে তেরাত্রি কাজ হয়, তিন দিনের কাজ হয় যেটা, তো ওদেরও তাই তিন দিনের কাজ। তো এই তিন দিনের মধ্যে অনেক কিছু ঘটেছে, প্লাস এই তিন দিনের পরেও অনেক কিছু ঘটেছে। আর সেই ঘটনাগুলোই আমি তোমাদের সাথে যে মেজর মেজর কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। নর্মালভাবে মারা গেলেই আমাদের বেশ অনেকেরই এই জিনিসটাতে ভয় লাগে, সেখানে অপমৃত্যু তো ভয় লাগেই, বা এরকমভাবে একটা অপমৃত্যু। তো যেই ঘটনাটা প্রায়শই ওদের ঘটতে লাগলো, এটা কাজের কাজ বেরিয়ে যাওয়ার পর ওই তেরাত্রি কাজের মধ্যে ওই ঘটনাগুলো আমি একটু পরে বলছি, কিন্তু এই তেরাত্রি বেরিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো বেশি ভয়ানক, সেগুলো বেশি ভয়ানক। আর আরেকটা জিনিস অনেকে বলবে যে এরকম বাড়িতে দেখা দেয় বা একটা ওদের একটা হয়তো এরিয়া থাকে, এর মধ্যে ওরা দেখা দেয়। তো এর এমন একটা জিনিস ছিল না, এর এর বাড়িতে না সেই জিনিসটা লাগতো না যতটা ওদের বাড়ির আশেপাশটাতে লাগতো, ওদের বাড়ির আশপাশটাতে বেশি ভয় লাগতো। কেন, কী কারণে, কী বৃত্তান্ত কেউ কিচ্ছু জানে না, তবে কি কি হয়েছে সেগুলো বলছি আমি। তো এই ভদ্রলোকের বাড়ি, ঠিক এই ভদ্রলোকের বাড়ির পিছন দিকেই তার শালির বাড়ি, দুই শালি, দুই শালির একদম মানে তিন বোন একই জায়গায় বাড়ি সব, সবার সবার মধ্যে খুব ভাব, বোনেদের বোনেদের যেরকম ভাব হয় সবার মধ্যে খুব ভাব, এই বাড়ি ওই বাড়ি যাওয়া আসা খুব আছে, এই বাড়ির তরকারি ওই বাড়িতে যায়, ওই বাড়ির তরকারি এই বাড়িতে আসে, যেরকম হয় আর কি নিজেদের মধ্যে। তো তাদেরও ঠিক সেরকম সম্পর্ক। প্লাস এই যে যিনি মারা গেল উনি তো হচ্ছে তার দুই শালি বললামই, তো এই জামাইবাবু শালির সাথে বেশ ভালো সম্পর্ক ছিল, দুই শালির সাথেই বেশ ভালো সম্পর্ক ছিল। তো ওদের বাড়িতে যাতায়াতটা চলতো, মানে সন্ধে হলেই ওদের বাড়িতে, এই এই বাড়ি থেকে ওই বাড়িতে, মানে এক একদিন এক একটা বাড়িতে আর কি আড্ডা বসতো। এদের বাড়িতে কম আড্ডায় বসতো, বাকি দুই শালির বাড়িতে আড্ডাটা বেশি বসতো, যেহেতু ওদের বাড়িতে ফ্যামিলি মেম্বার সদস্য বেশি, তো অনেকজন মিলে থাকলে যেটা হয় আনন্দটা বেশি হয়, তো সেই হিসেবেই ওরা ওদের বাড়িতেই বেশি যেত।
তো এই ঘটনার পর তো অনেক কিছু হয়, মানে এক একটা আমার সাথে হয়তো অনেকে অ্যাগ্রি করবে যে এক একটা মৃত্যু থাকে না যেগুলো বেশি ভয়ানক লাগে, মানে মারা যাওয়ার পরে ভয়টা একটু বেশিই লাগে। আমি জানি না কেন, আমার মাও এইটা বলে যে সবার সকলে যে মারা যায় সবার মরাতে কিন্তু ভয়টা লাগে না, যেটা একটা এক একজনের মরাতে যেন খুবই ভয় লাগে। মানে একা একা এই ঘর থেকে বেরোনো, বারান্দায় বেরোনো যাচ্ছে না, এতটা ভয় লাগে। কেন, কী কারণে হয়তো তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে জানিও কেন হয়। কিন্তু এই এই যে মৃত্যুটা, এটাও অনেকটা ওরকমই ছিল। মানে মারা গিয়েছে আজ অন্য বাড়িতে, কিন্তু ভয় লাগছে তার বাড়ি থেকে পাঁচ ছটা বাড়ি এগিয়ে এসে কারোর বাড়িতে তাদের খুব ভয় লাগছে। কী কারণে কেউ জানে না। সে হয়তো এই বাড়িতে কোনোদিন আসেও নি, কিন্তু তাও ভয় লাগছে। এক একটা হয় ওরকম। লোকের একটা স্বভাব ছিল রাতের বেলায় তাদের ছাদে পায়চারি করা, খাওয়ার পরে অনেকেরই থাকবে, রাস্তাতেও করতো ছাদেও করতো, বেশিরভাগ দিন ছাদেই করতো, রাস্তাতে খুব কম করতো, যেহেতু রাস্তাতে বিভিন্ন মানুষ যাতায়াত করে, রাস্তায় খুব একটা করতো না, বড়লোক মানুষ ছাদেই বেশি যাতায়াত, মানে হাঁটাহাঁটি করতো আর কি, পায়চারি করতো। ওই ভদ্রলোকের বাড়ির পিছন দিকটা আর কি তাদের দুই শালির বাড়ি, তো ওদের বাড়ি থেকে এদের বাড়ি মানে ছাদ পরিষ্কার দেখা যায়, ইভেন বারান্দায় বসে থেকে এদের ছাদটা পরিষ্কার দেখা যায়। আর বললাম খুব কথাবার্তাও চলতো, তো এদের বাড়ি থেকে আড্ডা আলাপ করে গিয়ে ওদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এই যে ছাদে যে পায়চারিটা করতো সেখান থেকে ওরা ছাদ থেকে আর কি কথা বলতো, যেরকম হয় মানে খুব ভাব থাকলে হয় না, কারোর কারোর সাথে কোনো ঝামেলা নেই, এই ছাদে গুনগুন করছে তো ছাদ থেকে কথা বলছে এরকম। পরে প্রায় পাঁচ ছ দিন কেটে গেছে, কাজও মিটে গেছে। তো তার মধ্যে একদিন তার এক শালি, বড় শালির যে শাশুড়ি, সে নিজেদের বাড়ির উঠোন থেকে চিৎকার করছে। সবাই ছুটোছুটি করে গিয়ে বলছে কি হয়েছে কি হয়েছে। তখন সেই মহিলা বলছে যে আমি ওদের ছাদে একদম অবিকল ওর মতো, নাম নিচ্ছে, যে ওর মতো দেখলাম যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে পুরো ছাদ দিয়ে, যেরকমভাবে পায়চারি করতো সেরকমভাবে। সবাই বলছে দেখুন মাসিমা, আপনি তো রোজ দেখতেন, একটা মনে আপনার একটু ভয়ও লাগে যে যেহেতু এরকমভাবে মারা গিয়েছে, বাড়িতে যাতায়াত ছিল, সেই কারণে হয়তো আপনি ভেবেছেন, সেটাই আপনি ছাদের দিকে তাকিয়েছেন, আপনার মনে হয়েছে তাই। কেউ আমরা তো কই কেউ দেখিনি, বা আপনার কাছে তো কোনো আপনাকে দেখা টেখাও কিছু ইয়ে করেনি, বা কোনো আপনার তেমন হয়তো আপনার মনের ভুল, এটা এটা বোঝাতে যাচ্ছে আর কি আশপাশকার মানুষজন।
তো সেই মহিলাও বললো হ্যাঁ হতেও পারে, আমি তো ভাবছিলাম হতেও পারে, হ্যাঁ হতেই পারে, আমি এটা বলছি না। এই জিনিসটা সেম জিনিসটা আবার পরের দিন পাশের বাড়ি, আশপাশ জনবসতি ভালো, চারপাশ দিয়ে বাড়ি, আর এক পাশের বাড়ি, এটা শালির বাড়ি না, তার দিকের পাশের বাড়ি, আর রাস্তার অপোজিটের পাশের বাড়ি, সেই বাড়ি থেকেও সেই বাড়িরও একজন দেখেছে যেরকম কেউ একটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, একটা অবয়ব পরিষ্কার। আর ওদের বাড়িতে মানুষ বলতে ওই যে বললাম ওর মা বাবা, ওনার যে মারা গেল তার এখন তার স্ত্রী এবং সন্তান, ব্যাস বাড়িতে আর কেউ নেই, এই চারটে মানুষ। তো ওনার যে শ্বশুর তিনি খুবই পাতলা ফিরফিরে, শাশুড়িও পাতলা, পুরুষ বলতে তার শ্বশুর, আর এটা একটা পুরুষ অবয়ব, তাদের বাড়িতে আর কেউ নেই, কারোর যাতায়াতও নেই যে কেউ হেঁটে হেঁটে বেড়ায়। মানে এটা প্রায় রেগুলারকার জিনিস হয়ে গেছে, মানে ছাদের দিকে কেউ যদি একটু লক্ষ্য করে দেখতে পাবেই যে কেউ একজন হেঁটে হেঁটে বেড়াচ্ছে, পায়চারি করছে। ঠিক আছে, এত দূর অবধি ঠিক আছে। দিন বারটা ছিল মঙ্গলবার। তো ওনার যে ছোট শালির বাড়ি, ওনার বাড়ির আর এক পিছন দিকটায় বললাম, বড় শালির পাশেই ছোট শালির বাড়ি, মানে তিন বোনের একদম এক জায়গাতেই বাড়ি। আর হচ্ছে গিয়ে যে যা, মানে ওনার শালির যে যা, সে রাত্রে বাথরুম করতে উঠেছে, রাত্রে যেরকম হয় ওঠে না অনেকে, বাড়ির ভিতরেই সব। তো উনি ওনাদের বাড়ি থেকে, বাড়ি মানে একদম ঘরের ভিতরে সব অ্যাটাচ। তো রাতে উঠেছে, বাজে তখন দেড়টা হবে। কি মনে হলো, একবার উঠোনের দিকে তাকালো। গেটটা কেমন আমি বলি, বাইরে রাস গেটের বাইরে পোলে লাইট জ্বলে, ঠিক আছে, সামনের দিকটা হালকা অন্ধকার, সামনে গেটের সামনে একদম আলো। আর ওনাদের যে বাড়ির মেন গেটটা, সেটা হচ্ছে কি সেই এখন ওই শিক ফাঁকা ফাঁকা শিক দিয়ে সরু সরু শিকের গেট হয়, মানে এখন বলতে বেশ পুরোনো গেটগুলো শিকের, সরু সরু শিকের মানে পুরোটাই ফাঁকা, এরকম ছক কাটা কাটা গেট হয়। দাঁড়িয়ে আছে, কে আসছে কে হাঁটছে সব পরিষ্কার বোঝা যায় ওই দিক দিয়ে, মানে একদম স্ট্রেট রাস্তা, তো পরিষ্কার বোঝা যায়। যা মানে ওই যে ওই লোকটা শালির যে যা, সেও ওই রাস্তার দিকে মানে জল খেতে কোথাও বাথরুম করে জল খেতে তো হয় না, মানে অনেকটা সময় একটু ঘুমোলে আমাদের একটু হাতটা ইচ্ছা করে মাঝে টাঝে টেনে ধরে, তো ওনারও তাই হয়েছে। তো উনি একটু বারান্দাটায় হেঁটে হেঁটে বেড়াচ্ছেন, তখন ওনার চোখটা গেল। আর ওনাদের হচ্ছে কি গ্রিল দেয়া বারান্দা, কিন্তু গ্রিলগুলো ফাঁকা ফাঁকা, মানে মানে যেরকম একটু পুরোনো ধাঁচের বাড়িগুলো, যেরকম এখন তো সব কাচ টাচ বসিয়ে দেয়, কিন্তু পুরোনো আমাদের যেসব বাড়িগুলো হয় গ্রিল নর্মাল গ্রিলই থাকে। শীতের মধ্যে হয়তো পর্দা টর্দা দিয়ে দেওয়া হয়, শীত না গরমকাল।
তো গ্রিলও ফাঁকা, মানে একদম পরিষ্কার সব দেখা যাচ্ছে, উঠোন পুরো দেখা যাচ্ছে। যেহেতু গেট গেটটা বললাম সদর যে গেটটা, সেটাও এরকম সরু সরু গ্রিলের গেট, সরু গ্রিলের গেট, ফাঁকা ফাঁকা, ওখান দিয়েও বাইরেটাও পুরো প্রায় দেখা যাচ্ছে, মানে যতটা আর কি চোখের সামনে কভার করা যায় আর কি, পুরোটাই দেখা যাচ্ছে বারান্দা থেকে। তো উনি ফট করে, উনি কিন্তু কিছু ভাবছেন না, উনি বলেছেন উনি ওসব নিয়ে কিছু ভাবছিলেনই না, উনি নিজের মতো বেরিয়েছেন। উনি ওরকম প্রায়শই করে, বাথরুম তো করতে বেরোই, জল টল খেয়ে একটু হাঁটাচলা করে একটু কোমর টোমর ধরলে দিয়ে আবার গিয়ে শুয়ে পড়েন হয়তো পাঁচ দশ মিনিট হেঁটে। সামনের দিকে তাকিয়েছেন, উনি দেখছেন কেউ একটা বাড়ির দিকে হেঁটে আসছে করে, মানে একটা অন্ধ মানুষ না দেখতে পেলে যেরকমভাবে আসে সেরকমভাবে, আর একদম এক্স্যাক্ট যিনি মারা গেছেন তার মতো শরীরের গঠন। আমি কি বললাম প্রথমে যে হাট্টা কাট্টা শরীর, ওই পাড়ার ওইটুকু এরিয়ার মধ্যে ওরকম মোটা সোটা হাট্টা কাট্টা মানুষ প্রায় নেই। তার মুখটা কিছু দেখা যাচ্ছে না, এক্স্যাক্টলি একটা জামা, ওই লোকটার জামা পরে কেউ বাড়ির দিকে আসছে। জায়গাটায় ওটা দেখে মুখে কোনো আওয়াজ করতে পারেনি, জাস্ট অজ্ঞান হয়ে গেছেন। ওনার যখন জ্ঞান ফেরে, ওনার গায়ে একবার ধুম জ্বর, প্রচণ্ড জ্বর। ওনার তখনই কেউ সব কিছু জিজ্ঞেস করতে পারেনি, উনি বলতেও পারেননি, প্রচণ্ড একটা ঘোরে ছিলেন। পরে যখন ওনার জ্বরটা একটু ঠিক হয়, আপনি নর্মাল হয়, তখন জিনিসটা জানা যায়। ভোরের দিকে সবাই ওনাকে দেখে আর কি জলপট্টি টলপট্টি দিয়ে একটা স্বাভাবিক করেছিল। তো এই গেল। তারপরে ওনাদের মানে বাড়ির আশেপাশে যা ঘটেছে সেই বাড়ির আশপাশকার মানুষই জানে। আবার একদিন, এটা একদম রাত হয়নি, আটটা বাজে, গরমকাল, আটটা বাজে, আর আশপাশকে মানুষ খিচখিচ করছে। গরমকালে যা হয়, মানুষ ছাদে টাদে ঘুরে বেড়ায়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কেউ বাড়ির ভিতর ঢোকে না, অত তাড়াতাড়ি কেউ শয় না। তো ওদের পাশের আর এক বাড়ি, বয়স্ক মহিলা, বয়স্ক মানে মাঝ বয়সী, খুব বয়স্ক না, তিনি বাইরে হাত পাখাতে হাওয়া খেতে খেতে মানে রাস্তায় গিয়ে আর কি বসবেন। ওনাদের বাড়ির একটু হেঁটে গিয়ে, দু মিনিট হেঁটে গিয়ে একটা মাঠ আছে, ও গ্রামগঞ্জের দিকে এখনও হয় যেটা, একটা মাঠ টাট থাকলে সেখানে গিয়ে সবাই এক জায়গায় হয়ে জড়ো হয়ে শয় বসে, সব টব পেতে, চট টট পেতে শয় এরকম। তো উনিও যাচ্ছেন, ফট করে ওনার চোখ গেল ওনাদের ওই বাড়িটা, মানে ওনাদের কিন্তু একদম ওদের পাশে বাড়ির পাশেই বাড়ি না, একটু একটু দূরে, মানে ওদের একদম ওই যে এদের বাড়িগুলো একদম বাড়ির পাশ দিয়ে বাড়ি, এদেরটা তা না। উনি হেঁটে যাচ্ছেন, উনি দেখছেন, আর ওদের বাড়িটা এমন ছিল, মানে ওদের বাড়ির তিন সাইড দিয়ে রাস্তা, এক সাইডে আবার আরেকটা বাড়ি আছে, এরকম তিন সাইড দিয়েই রাস্তা, রাস্তা আবার পিছন দিয়ে রাস্তা, আর এক সাইডে আবার বাড়ি আছে। তো এরকম রাস্তা। তো উনি দেখছেন যে ওদের ওই যে মানে যে সাইডে রাস্তা নেই ওই সাইডে বাড়ি আছে, কিন্তু দুটো বাড়ির মাঝে তো একটা গ্যাপ আছে, ওই গ্যাপ দিয়ে কেউ একটা কিছু হাতড়াতে হাতড়াতে বেরিয়ে আসছে। অন্ধ লোকেরা হয় না, হাতড়াতে হাতড়াতে বেরিয়ে আসে, একটা অবয়ব আবছা গঠনটা শরীরের বোঝা যাচ্ছে। তো এইভাবে হাতড়াতে হাতড়াতে সামনের দিকে দুটো হাত বাড়িয়ে হাতড়াতে হাতড়াতে এগিয়ে আসছে ভাবে করে সবাইকে বলছে। পাড়ার লোকরা তখন বলছে তো এভাবে তো চলতে পারে না। প্রায়শই দেখছে, কেউ ছাদে দেখছে, কেউ নিচে দেখছে। আর এই যে এভাবে হাতড়ে হাতড়ে অন্ধ লোকের মতো হাঁটার কারণটা এটা, যেহেতু আমি বলেছিলাম উনি জায়গাতেই স্পট ডেড, একদম মানে একদম ঠুটনির কাছ থেকে কপাল অবধি পুরো এটাই মানে একদম উঠে চলে গেছে, স্কিন সমেত একদম চোখ টোক। তো সেই কারণেই এই যে অন্ধ, আমার যতদূর মনে হয় যে সেই কারণে উনি যে দেখতে পাচ্ছেন না, সেই জন্যই উনি আর কি যে এই জায়গাগুলোর প্রতি ওনার খুব টান, মানে এই যে দুই শালির বাড়িতে যাওয়া, নিজের বাড়ি, এগুলোর প্রতি তো একটা টান তো থাকে, এই টান কাটিয়ে ওঠাটা খুব একটা সহজ না। তো সেই কারণেই হয়তো উনি জায়গাগুলো, ওই বাড়িটাই টান উনি কাটিয়ে উঠতে পারছেন না। এবার বলি ওদের বাড়ির ভিতরের ঘটনাগুলো। ওদের বাড়িতে যখন তেরাত্রির কাজ কমপ্লিট হয়নি, ওদের বাড়িতে আসার পরও ওর যে মা বাবা, তাকে কিন্তু এই খবরটা দেওয়া হয়নি প্রথমে। স্পষ্ট শুনেছে কেউ, মানে ওই যে মারা গিয়েছে উনি ওইদিকে মারা গিয়েছে, কিন্তু ওনার মা বাবা তো বাড়িতে আছে, উনি জানেন, ওদেরকে খবর বাকিরা পেয়ে গেলেও ওনাদেরকে বলা হয়নি, কারণ একমাত্র ছেলে, কি হবে না হবে বোঝা যাচ্ছে না, ভালো করে সব না জেনে বুঝে বলাটা যাবে না, আস্তে আস্তে হয়তো ওনাদেরকে বুঝিয়ে তারপর বলতে হবে সব মানুষজন আসার পরে। তাদের ছেলে মারা গিয়েছে, তো যে মা সে নাকি স্পষ্ট শুনেছে মারা যাওয়ার পরে, এটা প্রায় চার পাঁচ ঘন্টা কেটে গেছে, সকালের দিকে মারা গিয়েছে। এসে বাড়ির বাইরে থেকে ডাকছে, মানে বা উঠোন থেকে ডাকছে যে মা মা আমার সাইকেলটা বের করে দাও তো। ওনার মা রান্না বলছে কেন তোর স্কুটিটা কি হলো? দিয়ে বললো দাও না সাইকেলটা বের করে। বলছে আমি পারবো না, তোর বাবাকে বল। ব্যাস, যে আমার সাইকেলটা বের করে দাও। এটা পরে জানা যাচ্ছে যে এরকমও বলেছে। অনেক কিছু কিছু যে যে সাইকেলটা, মানে স্কুটি কেনার আগে যে সাইকেলটা, সাইকেলটা ওনার খুব প্রিয় ছিল। তো এই সাইকেলটা যেখানে থাকতো সেটার উপর নাকি ঘরের দিকে তাকিয়ে মনে হতো যেন কেউ একজন বসে আছে। সাইকেলটা বুঝতে পারতো যে এখানটা একটা, মানে বাকি জায়গাটা গরমকাল বললাম, এই বাকি জায়গাগুলো গরম, একতলা বাড়ি, বাকি জায়গাগুলো গরম, হ্যাঁ ওই জায়গাটা পার্টিকুলার ওই জায়গাটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে এখানে ঠান্ডা হাওয়া কিছু একটা বইছে।
স্ত্রী কোনোদিনও রাতে একা ঘুমোতে পারতো না, মানে তার সন্তানকে একদিকে নিয়ে ঘুমোলে আর একদিকে মনে হতো কেউ একজন শুয়ে আছে, গায়ের কাছে আছে, বোঝাই যেত। মা বাবাকে নিয়ে শুয়েও শান্তি নেই, মানে মনে হতোই যেন আশেপাশে কিছু একটা আছে। এবার এই যে মানুষগুলো গত হয়ে যায়, তার আগে অবধি তারা মানুষ ঠিক আছে, কিন্তু গত হয়ে যাওয়ার পরে সে যতই যাই হোক, যত কাছের মানুষ হোক, ভয় তো লাগেই না। কেউ কিচ্ছু করতে পারবে না এখানে, ভয় লাগবেই। তো ওনাদের সাথেও ঠিক সেটাই হয়েছে। প্রেশার দেওয়ার কারণে যেরকম হচ্ছে জিনিসটা, তোমরা কিছু করো বা তোমরা চলে যাও, যা করো করো, এরকম একটা প্রেশার দেওয়ার পরে ওরা এক তান্ত্রিককে ডেকে এনে বিভিন্ন যা হয় আর কি করে টোরে পিণ্ডদান টিণ্ডদান করে বা কী করে আমি প্রপার বলতে পারবো না, তবে যাই করে হোক এই জিনিসটা থেকে এখন জিনিসটা মিটেছে। কিন্তু কতটা ভয়ানক ভাবো, কেউ সামনেখানে দেখছে যে যে মারা গিয়েছে সেই মানুষটা হাতড়াতে হাতড়াতে তাদের বাড়ির দিকে আসছে, বা সে যা হেঁটে যাচ্ছে তার বাস একটা পনেরো মিটারের ডিস্টেন্সে কেউ একজন তার দিকে আসছে হেঁটে হেঁটে, যে নেই এখন, এক্সিস্টই করে না। মানে ভীষণই একটা ভয়ানক জিনিস। আমি জানি না, হয়তো ঘটনাটা খুবই একটা নর্মাল ঘটনার মধ্যে তেমন কিছু ছিল না, কিন্তু এটাই অথেন্টিক ঘটনা, কিন্তু এটাই। এই উড়ে এসে আমার ঘাড়ে বসলো, এই চেপে ধরে একদম উল্টে পাল্টিয়ে ফেলে দিল, এই জিনিসগুলো ছাড়া এগুলোই অরিজিনাল। গ্রামেগঞ্জে হাড় হামেশাই এই ঘটনাগুলোই ঘটে। তো কেমন লাগলো ঘটনাটা বলো, আর বেশি বড় করবো না। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লাগলো। আর ঘটনাটা যদি তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তো ডিসক্রিপশানে সব কিছু দেওয়া আছে, তোমরা ভয়েস রেকর্ড করে বা লিখেও আমাকে ঘটনা পাঠাতে পারো। ঘটনা পাঠানোর জন্য মেল করে দাও ঘোস্ট মিরর তিনশো চোদ্দো at the rate Gmail dot কমে। আমি সব কিছু ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার প্লিজ চেক আউট করে নিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো এপিসোডে।